দেখো উনানটা ভেঙে গেছে, তো সিমেন্ট দিয়ে বালু বজরি দিয়ে একটু উনানটাকে ঠিক করব, কারণ দেখতে পাচ্ছ একবারে উনানটা কীরকম ভেঙে গেছে। তো দেখতে থাকো, আমি কাজগুলো করে নিই, ঠিক আছে? বৃষ্টির জন্য উনানটা একবারে অনেকটা ভেঙে গেছে, এটাকে একটু বানাই, দেখতে থাকো। দেখো উনানটাকে সিমেন্ট দিয়েছি, এখন আবার মাটি দিয়ে নেপে দেবো, দেখতে পাচ্ছ? এরকম করে দিলে কি হয় জানো, ভাঙবে না কোনোদিন। তো এখন আমি আবার মাটি দিয়ে নেপে দেব। এরকম মাটি নিয়েছি, এই মাটিগুলো দিয়ে সবগুলোকে নেপে দেব। তাহলে কি হয় বলো তো, তাহলে উনানটাকে সুন্দর লাগবে দেখতে। দেখো মাটিগুলো কালকে বড় জাল দিয়েছি, আজকেও ধরিয়ে দেব, পুরা শুকিয়ে যাবে। তাহলে যখনই শুকিয়ে যাবে তখনই রান্না করতে সুবিধা হবে। আগে মাটি দিয়ে দিয়েছি, বাবা সবসময় ভেঙে যায়। আর ইঁদুর দিয়ে ইঁদুর, এইভাবে সম্পূর্ণটাই নেপে দেব। এখানে তো বেশিরভাগই সবাই এখন তারা উনাদের উনানেতে কেউ রান্না করে না, তাই না? আবার মাটি জল নিয়ে নিতে হবে। এখানে দেব ভিতরেরটা, ঠিক আছে? এটি ভিতরেরটা দেখতে পাচ্ছ? সবগুলা এইভাবে নেপে দেব। তো দেখতে পাচ্ছ এখন মাটি দিয়ে নেপা হয়ে গেছে, এখন মুছিয়ে দেব। দেখো বন্ধুরা কেমন লাগলো এখন বলো, কীরকম হয়েছে এখন বলো। এরকম করে দেখো আমি নারিকেল কাটতেছি, নারিকেল দেখো আমার মতো কে কে পারে বলো নারিকেল ছিলতে। আমার বাবার বাড়িতে নারিকেল ছিল জানো, ছোটবেলা থেকেই আমি নারিকেল ছিলতাম এইভাবে।
এই দেখো, ঠিক আছে। এখন এটাকে জল বাইর করবো। দেখো কত সুন্দর হয়েছে জল কাটি। দেখাও দেখাও দেখাও, এই দেখো মুখটা নারিকেলের, দেখতে পাচ্ছ? দুইটা চোখ আর একটা মুখ। এই মুখটাতে জল বাইর হবে। এটা এখন আমরা বাইর করব। দেখো খুব ভালো লাগে নারকেল ছুলতে, কারণ আমরা ছোট্টবেলা থেকেই আমি নারকেল ছুলতাম। বাপের বাড়িতেই নারকেল আছে, তাই এখন ওটাতে আমরা জল বাইর করব। দেখতে থাকো বন্ধুরা। এই দেখো জলটা বাইর হচ্ছে, দেখো মুখটা ভালো করে করতে হবে, না খুললে জলটা বাইর হবে না। তো জলটা বাইর করাচ্ছি। হ্যাঁ জলটা এই দেখো, এই দেখো জল বাইর হচ্ছে। কতটা জল হচ্ছে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? দেখতে থাকো। নারিকেলের জল কিভাবে বাইর করে তোমরা জানো? কেউ জানো কি না জানি না। এই দেখো ধরেছে ফটাফট মুখটা। এরকম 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 এরকম। হুম, এই জলটা দিয়ে এখন দেখো আমরা সজ্জা করে নারিকেলটা ফাটিয়ে নেব। সজ্জা করে দাগ দিতে হবে, ঠিক আছে? সজ্জা করে একবারে দাগ দিয়ে দাও, তারপরে নারিকেলটা ফাটানো দেখবে কিভাবে নারিকেলটা ফাটে। দেখো সুন্দর করে ফাটানো যাবে। তো এখন আমরা কি দিয়ে ফাটাচ্ছি দেখো, এই দেখো একবারে সজ্জা করে ফাটবে। তোমরা যদি কেউ না জানো তো জেনে থাকো। আমার ছেলে ফাটাচ্ছে, তাই একটু অসুবিধা, না হলে তো আমি কত সুন্দর করে ফাটিয়ে দিতাম। দেখো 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 দেখো, যেভাবেই দাগ দিয়েছে জলটা দিয়ে গেছে, দেখো কত সুন্দর হলো, দেখতে পাচ্ছ? এইভাবে নারকেল ফাটানো সবাই শিখে যাবে। এখন নারকেলটাকে উঠাবে, দেখতে থাকো কিভাবে উঠাচ্ছে। দেখো এখানে এক এক করে উঠায় নিচ্ছে ছেলেটা, দাগ দিয়ে দিয়ে উঠাতে হয়। কত সুন্দর করে উঠে যাচ্ছে জানো, খুব ভালো লাগছে বন্ধুরা। তোমরাও এইভাবে নারকেলটা ফাটিয়ে নেবে, এইভাবে কেটে নেবে, সুন্দর করে উঠে যাবে। দেখো আমি প্রথম থেকে শুরু করে নিই কীভাবে ছুলেছি, তো তোমাদের সাথে দেখানো হয়েছে অল্প একটু। দেখো দেখো তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি। সেদিন আমার উনানটাকে আমি দেখো ভেঙে গিয়েছে অনেক দিনের, তো আমি সেটাকে সিমেন্ট দিয়ে পাকা করে দিয়েছি, দেখতে পাচ্ছ? আর অনেক দিনই জল পড়ে গেছিলো, তাই প্রচুর একবারে ভিজে গেছে। তাই আমি এখানে আবার নকড়ি দিয়ে দেখো নখি দিয়ে গরম করতে দিচ্ছি সবাইকে। তো আমি কি কাজ করেছিলাম তোমাদের সাথে দেখো। আর মাটির যদি উনান ভেঙে যায় তাহলে তোমরা সবাই এভাবে করে নেবে, দেখতে পাচ্ছ? সিমেন্ট সিমেন্ট বালু বজরি দিয়ে সবগুলাইকে একবারে দিয়ে উনানটাকে তৈরি করেছি, কারণ আমাদের অনেকগুলো লকড়ি আছে, লকড়িগুলো দিয়ে রান্না করতে হবে, দেখতে পাচ্ছ? আমি সেটাকে গরম করে করতে দিয়েছি, দেখতে পাচ্ছ? ওকে, উনানটাকে একবারে আমি গরম করতে দিয়েছি যেন রান্না করতে সুবিধা হয়। সিমেন্ট দিয়ে, তোমরাও সিমেন্ট দিয়ে দেবে, ঠিক আছে? উনান যদি বারবার ভেঙে যায় তো সিমেন্ট বালু বজরি দিয়ে উনানটাকে ঠিক করে নেবে, তাহলে সুবিধা হবে।